ওটা তা বিয়া মেরন্না আরমা আরন্না মেরে জোর করে বিয়া দিতেছেন বড় আবার মারতাছেন মের 1.5 লক্ষ টাকা কাবিন দয়ারজ করিয়া 10 লক্ষ টাকা স্বর্ণবাবু উসল পাঁচ লক্ষ টাকা বাকি রাখিয়া উৎস বিবাহে যদি আপনি আব্দুল মান্নানকে স্বামী হিসেবে মাইনা নেন তাহলে একবার বলেন দুয় আলহামদুলিল্লাহ বড় মধ্যে সবাই আমরা শুন দেরি করেন না বলেন ওনাকে যদি আপনি স্বামী হিসাবে মানেন মামুনি তাহলে একবার বলেন আলহামদুলিল্লাহ বলেন কিছু হয়ে গেছে না মেয়েরা তো জোর করে বিয়া দিতেছেন বুড়ার লগা আবার মারতেছেন মারেন্ না বামুনি জামায়ের অনেকটাই বৈশাখ আছে কান্নাকাটি করেন না

ধার্য করিয়া দশ লক্ষ টাকা উশল স্বর্ণ বাবদ পাঁচ লক্ষ টাকা বাকি রাখিয়া আবদুল মান্নান সাহেব কে যদি তুমি স্বামী হিসাবে মাইনা থাকো দূরে একবার বলো আলহামদুলিল্লাহ মা বলো বলো

একবার আলহামদুলিল্লাহ সবাই শুনছেন আচ্ছা আলহামদুল্লাহি পিতা জামাল উদ্দিন মাতা খাদিজা বেগম বেগম গ্রাম রাজনগর পনেরো লক্ষ টাকা কাবিন ধার্য করিয়া দশ লক্ষ টাকা বাবদ উসল

কাপড় দেন কাপড় দেন হ্যাঁ সবাই হাত উঠান আল্লাহ আমিন আল্লাহ আজকে আমরা যে বিয়াটা পারলাম আল্লাহ তুমি বিয়াটাকে কবুল করে নাও আল্লাহ তুমি এই জুটিকে নবদম্পতিকে আল্লাহ তুমি কবুল করে নাও আল্লাহ তাদেরকে তুমি কাঁঠালের আতার মতো তুমি জোড়া লাগা আল্লাহ মুরগ যেমন মুরগির পিছে যেমনি দূর পারে ঠিক তেমনি ভাবে এই জামাই এই মেয়ের পিছে এমনি দূর পারে সারা জীবন আল্লাহ তুমি তার মনে সেই রহমতের রীতবি পোছায় আল্লাহ তাদের স্বামী স্ত্রীর মনে ভালোবাসা গভীরতা অনেক দূর দাও আল্লাহ আল্লাহ তারা যেন একে আর এককে সাথে অনেক ভালোবাসা এবং একজন আরেককে মিত্র রাখ পর্যন্ত আল্লাহ কেননা নাसरत আল্লাহ কেয়ামতের পরও যেন তুমি দুটিকে অক্ষত রাখো আল্লাহ তাদেরকে হাশরের ময়দানে আবার এক করে দিও আল্লাহ হাশরের আল্লাহ তারা যেন স্বামী হিসাবে একজন এক আরেককে চিনতে পারে আল্লাহ আমিন ramai দারা একটা সালাম দেন সালাম আহক <laughs> <laughs>